দুইশো চোদ্দতম আবির্ভাব দিবস হরিচাঁদ গুরুচাঁদ ধাম হতে আমি মিরাজউদ্দিন, ওড়াকান্দি, কাশিয়ানী, গোপালগঞ্জ। লক্ষ মানুষের ঢল নেমেছে এই ওড়াকান্দিতে। হয়ে গেল দুইশো চোদ্দতম আবির্ভাব দিবস গুরুচাঁদ ও হরিচাঁদ ঠাকুরের প্রাচীনতম শহর, প্রাচীনতম জায়গা। লক্ষ লক্ষ মতুয়া মতুয়া সম্প্রদায়ের এই উৎসব। ডাঙ্কার তালে মতুয়ারা হচ্ছেন মাতুয়ারা। জাত পাত বর্ণ ধর্ম সকল ছেড়ে আপনারা দেখতে পাচ্ছেন মাতুয়ারা, একেই বলে মতুয়া। বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার ওড়াকান্দি নামক স্থানে এই ধামটি অবস্থিত। প্রতি বৎসর ফাল্গুন পূর্ণিমায় প্রতি বৎসর ফাল্গুন পূর্ণিমায় এই মহাযজ্ঞ উৎসবের সময় হয় এবং লক্ষ লক্ষ মতুয়া সম্প্রদায়ের মানুষ। মতুয়া সাধারণ একটি শব্দ, অনেকে হয়তো মনে করে মতুয়া জিনিসটা কি, সনাতন ধর্ম অবলম্বী হিন্দুদের থেকেই একটি হিন্দু একটি জাতি এবং ধর্ম সনাতন। আসলে মানুষ সর্বশ্রেষ্ঠ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কোনো জাত নেই, আমরা সকলে মানুষ। এই শিক্ষাই দিয়েছিলেন গুরুচাঁদ ও হরিচাঁদ। তিনারা হরিচাঁদের দুইজন পুত্র, একজন এই গুরুচাঁদ নামে যিনি, তিনাকেই এই ধামের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং আরও একজন পুত্র ছিল যিনার যিনাকে ত্যায্য পুত্র করা হয়েছিল, কারণ তিনি ছিলেন অবাধ্য। মানুষ সবার উপরে, মানুষ শ্রেষ্ঠ, তাহার উপরে নেই। কবির এই বাণী এরও দুইশো চোদ্দ বছর আগে যিনি আবির্ভাব হয়েছিলেন এই ওড়াকান্দিতে, তিনি চারশো চার হাজার আনুমানিক চার হাজার পাঁচশোটি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল প্রতিষ্ঠিত করেছেন ভারতবর্ষের বিভিন্ন স্থানে। ভারতেও তিনার এই অনুষ্ঠান হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তগণ কিভাবে নিজেদের মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশের মাঝে যতটুকু জায়গা আছে ফাঁকা, ততটুকুই মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম, নারী পুরুষ ভেদাভেদ নেই। এইভাবে ঝান্ডা নিয়ে ডাঙ্কা বাজাতে বাজাতে চলে আসছেন মতুয়া ভক্তগণ, যিনি অনেক সংস্কার করে গেছে সনাতন ধর্মীদের জন্য। মানুষে মানুষে ভেদাভেদ নেই, জাতপাতের বালাই নেই, ছোট বড় নেই, আছে শুধু মানুষের প্রেম মধ্যে প্রেম আর ভালোবাসা। গিয়ে দেখলাম যে আসলে সেখানে খাবার হোটেলের তেমন বালাই নেই, কারণ সকল জায়গায় খাবার বা সেবার বিতরণের ব্যবস্থা আছে। এখানে একটি কথা না বললেই নয়, এখানকার প্রধান কাজ, প্রধান যে উৎসব একটি স্নানকে কেন্দ্র করে, যে স্নানকে বলা হয় দুধ সাগরের স্নান ও পুণ্য সাগরের স্নান, কামনা সাগর ও দুধ সাগর। কামনা সাগর ও দুধ সাগরের যে স্নান, সেই স্নানের দৃশ্য আপনাদেরকে দেখাবো যে লক্ষ লক্ষ মতুয়া অনুসারী ভক্তগণ, তিনারা সকলেই নারী পুরুষ সম্মিলিতভাবে এই কামনা সাগর ও দুধ সাগরে স্নান করছেন এবং সেখানকার জল নিজেরা নিয়ে আসছেন বোতলে করে বিভিন্ন জন বিভিন্ন কাজের জন্য। এবং সেখানে মানত যিনারা করেছেন সেই মানতের সালামি বা নজরানা বা অনুদান যেটাই বলেন না কেন সেখানে দিচ্ছে, এবং অর্থ ছাড়া সেখানে বিভিন্ন জায়গায় খাবারের ব্যবস্থা আছে। মানুষ গেলেই যেই যাক তাকেই খাবার দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দল বেঁধে ডাঙ্কা পিটিয়ে ভক্তগণ যাচ্ছেন। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এবং আরও বেশ কিছু এশিয়ার অনেক দেশ থেকেই এখানে ভক্তগণ এসেছেন। যেহেতু রমজান মাস, দুই হাজার পঁচিশ সালের এই অনুষ্ঠান পবিত্র মাহে রমজানের জন্য হয়তোবা একটু প্রতিবারের চাইতে একটু ব্যতিক্রমী হয়েছে, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন ডাঙ্কার তালে তালে নৃত্য এবং ভক্তদের যেই মহোৎসব মেতে উঠেছেন। গতবার যিনারা মানত করেছেন তিনাদের যে পুণ্য হয়েছে তিনারা সেটা দিচ্ছেন, এবং যিনারা এবার মানত করছেন তিনারাও হাজির হচ্ছেন। অফিসে সুন্দর মাইকের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
বিশ থেকে পঁচিশ লক্ষ লোক অ্যাট এ টাইম একসঙ্গে আছে এরকমই মনে হয়েছে। এছাড়াও যাতায়াতের ব্যবস্থা আছে। রাত্রি বারোটা থেকে এই স্নানের অনুষ্ঠান শুরু হয়েছিল, পরের দিন বেলা বারোটা পর্যন্ত লগ্ন ছিল এবং বেলার বারোটা পর্যন্ত ভক্তগণ ভক্তগণ সকলেই স্নান করেছেন, অনেকে স্নান করেছেন এবং তিনারা দল বেঁধে নৃত্যের তালে তালে দেখতে পাচ্ছেন। এখানেও গানের আয়োজন আছে, বিভিন্ন সাজে সেজেছে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ওড়াকান্দি, কাশিয়ানী, গোপালগঞ্জে এই আখড়া। অনেক ধামে গেছি, এখানেও গেলাম, দেখলাম এখানকার পরিস্থিতি পরিবেশ খুবই ভালো লেগেছে। এখানকার মানুষের যে পরিবেশ, মানুষের যে আপ্যায়ন, আত্মীয়তা মুগ্ধ হওয়ার মতো। এখানে হিংসা বিদ্বেষ পাই নাই, সকলেই মিলেমিশে গেছে এক আত্মায়, এমনই মনে হয়েছে। যেখানে গেলাম তাল একটাই, এক তালেই বাজনা এবং নাম জপ ছাড়া তাদের মাঝে আর কিছুই নেই, রাত দিন নেই। রাতে গিয়েছিলাম, রাত থেকে দিন পর্যন্ত দেখলাম যে সেখানে কি সুন্দর একটি পরিবেশ। দেখুন যে যার মতো আছে। এখানে একজন শিব সেজে ঘুরছেন, জটাধারী শিব, তিনাকে অনেকে ভক্তি দিচ্ছেন এবং প্রণামীও দিচ্ছেন। পাশেই দেখলাম বিভিন্ন ধরনের সবজি, এই যে স্নান সেরে আসছেন এনারা। কামনা সাগরে যাওয়ার পথেই এই জায়গাটি, দুধসাগর এবং কামনা সাগর ঠাকুর ধামের পাশেই। পানি এত ঘুলিয়ে গেছে, তারপরেও মানুষ ওর মধ্যে নেমে গড়াগড়ি খাচ্ছে এবং কত ফরিয়াদ তিনাদের মাঝে, ওখানে গিয়ে না দেখলে বোঝার নয়। আসলে মতুয়ারা গুরু নামেই মতুয়ারা। মতুয়া এই যে স্নানের স্থান, যেখানে স্নান করছেন ধামের পাশেই, মন্দিরের পাশে এই কামনা সাগর ও দুধ সাগর। নিজ নিজ কামনা অনুযায়ী স্নান করছেন লক্ষ ভক্ত। এখানে নারী পুরুষ, ছোট বুড়া জোয়ান ভেদাভেদ নেই, নিজ নিজ নিজে নিজেই এই স্নান সেরে আবার চেঞ্জ করে নিজেরা রওনা হচ্ছেন আপন গন্তব্যে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু সবজি কাটার কাজ চলছে, বিভিন্ন সবজি। এমন সবজি কাটার দৃশ্য অনেক জায়গায় আছে এবং রান্না হচ্ছে, প্রসাদ সকলকে দিচ্ছেন, যার যতটুকু প্রয়োজন চাইলেই দেওয়া হচ্ছে। এবং এইভাবেই কিছুক্ষণ রেস্ট নিচ্ছেন, আবার মাতমের মতো মাতুয়ারা মতুয়ারা আবার মেতে যাচ্ছেন সেই ঠাকুর বাড়ির দিকে, নাচতে নাচতে গাইতে গাইতে। আপনারা দেখতে পাচ্ছেন যাওয়ার সময় যেমন আসার সময় তেমন একইভাবে একইভাবে নৃত্যের তালে তালে ডাঙ্কার তালে তালে নেচে গিয়ে মতুয়ারা মাতিয়ে তুলেছেন প্রাচীন সেই একটি মেলা, যেটা হরি ঠাকুর ও গুরু ঠাকুরকে কেন্দ্র করে হাতিও বাদ যায়নি সেখানে আসতে। মনোরম পরিবেশে অনুষ্ঠান। এই ছিল আজকের মতো। ওড়াকান্দি কাশিয়ানী গোপালগঞ্জ থেকে মিরাজউদ্দিন। ভালো থাকবেন সবাই। জয় হোক মানবতার।